এটা তেরো সালের ভিডিও আবার তারা কবর থেকে খুঁড়ে বের করছে যে ঘটনাটা কি। আমি অনেক ছোট, সেই ছেলেটাকে জোর করে ওই ফুটেজ ঢুকাই দিছে যে আমি আমার একটা স্টুডেন্ট আসছিল ভর্তি হতে, তার ডকুমেন্টস ফিস জমা নিয়েছিল মার্কেটে, সেই অংশটুকু তারা দূর থেকে ধারণ করে ওই অংশটা জুড়িয়ে দেয় যে এই বুঝি এই, এই চলে আসলে।
যমুনাতে আপনাকে নিয়ে একটু অনুসন্ধান করেছে আপনাকে তেরো তেরো সালে।
তেরো সালে।
আচ্ছা, আসলে এই ঘটনাটা কি একটু যদি বলেন।
হ্যাঁ, গোপন ভিডিও, অ্যাডলফ খানের কুকীর্তি। আমি আপনাদেরকে সবাইকে বলছি যে এই টোটাল ভিডিওটা আপনারা নিশ্চয়ই দেখেছেন। আমার মনে হয় না ওই পুরো ভিডিওটাতে কেউ খুঁজেও কোনো রকম অনৈতিক বা কোনো কুকীর্তি বা কোনো রকম কোনো ক্রাইম বা কোনো একটা ফল্ট বা ভুল বা কোনো দোষ কোনো কিছু অ্যাডলফ খানের দেখা গেছে বা পাওয়া গেছে। তারপরে মানুষ ওটাকে নিয়ে মাতামাতি করেছে, দেখেছে, জেনেছে, বুঝেছে। আমি সবাইকে চ্যালেঞ্জ করলাম, ওপেন চ্যালেঞ্জ করলাম, ওই ভিডিওর মধ্যে ওইখানে ওই অবস্থাতে কোথাও যদি কেউ আমার কোনো ক্রাইম বা আমার মিনিমাম এক পার্সেন্টও কোনো ভুল দোষ বা কোনো আসল অরিজিনালি আমি কিছু একটা করেছি এটা যদি কেউ দেখাতে পারে, আপনারা যে শাস্তি আমাকে দিবেন আমি সেই শাস্তি মাথা পেতে নেব। That's it. So ওই ভিডিওটা ভালো করে দেখেন, বিবেচকের সাথে দেখেন, জ্ঞান বুদ্ধি দিয়ে দেখেন, দেখলেই দেখতে পাবেন ওই ভিডিওটাতে আসলে একটা অন্য একটা এপিসোড, অন্য একটা জিনিস ছিল। সিনেমা কীভাবে বানায়, অরিজিনাল ফিল্মের লোকজন না, অসাধু লোকজন কীভাবে সিনেমা বানায়, নায়িকা বানানোর নামে তারা কি কি করে, ওগুলো করতে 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 ওই একটা মেয়ের জার্নি করতে করতে হঠাৎ করে দেখা গেছে, দেখায় ফেলছে যে ওইটার মধ্যে একটা আমাকে জোর করে জোর করে সে ছোটো অ্যাডলফকে, আমি তখন তেরো সাল, আজ থেকে পনেরো বছর আগে, মানে চোদ্দো পনেরো বছর, চোদ্দো বছর আগে, আমি অনেক ছোট, সেই ছেলেটাকে জোর করে ওই ফুটেজ ঢুকাই দিছে যে আমি আমার একটা স্টুডেন্ট আসছিল ভর্তি হতে, তার ডকুমেন্টস ফিস জমা নিয়েছিল মার্কেটে, সেই অংশটুকু তারা দূর থেকে ধারণ করে ওই অংশটা জুড়িয়ে দেয় যে এই বুঝি এই, এই চলে আসলে। এবং আমার স্কুল ছিল আমার যথারীতি বাসায়, পৃথিবীতে সমস্ত টিচার, কোচিং টিচার, সমস্ত অনেক মানুষেরই বাসায় টিচাররা শেখায়, স্টুডেন্টদের পড়ায়। এটা কোনো কঠিন বা কোনো খারাপ কোনো কিছু না, এবং না কোনো মেয়ে সংক্রান্ত, নারী সংক্রান্ত কোনো রকম ক্রাইম বা কোনো কিছু। টোটালি একটা মেয়েকে ভর্তি নেওয়া হয়েছে আর টাকা নেওয়া হয়েছে। টাকা ছাড়া আমার স্কুলে কি কোনো দিন পৃথিবীতে কোথাও কোনো স্টুডেন্ট কি ভর্তি হয়? পৃথিবীর যে কোনো জায়গায় যে কেউ ভর্তি হলে তো তাকে তো ফিস দিতে হবে। ফিস ছাড়া পৃথিবীর কোন ব্যক্তিটা ছাত্রছাত্রী নেবে আপনারা আমাকে বলেন? আমি কি, আমি তো চ্যারিটি ফান্ড খুলে বসি নাই যে আমি টাকা পয়সা নিব না। আমার তো স্কুল একটা, আমার স্টুডেন্টদের একটা বেতন আছে, একটা ফিস আছে, কোর্স ফি আছে। তো ডেফিনেটলি সেটার একটা ইনস্টলমেন্ট, একটা অংশ আমাকে দিয়েছিল। সেটাকে এমনভাবে দেখা হয়েছে যে আমি বাইরে থেকে কোথা থেকে কার টাকা নিচ্ছি, কী করছি না করছি। আপনারা একবার পুরো লাইনটা ব্যাপারটাকে ভালো করে যোগফল করেন, করে দেখবেন যে আসলে ওই জায়গাটায় আমাকে জোর করে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। আমার মনে হয় না আজকের পর আপনাদের আর এই ব্যাপারটা আর কোনো কোশ্চেন থাকবে।
আচ্ছা, আপনি একটু আমার আমার দিক থেকে মানে শেষের প্রশ্নে।